আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনরা, আশা করি ভালো আছেন। রোপা আমনের ক্ষেতে ইঁদুর প্রায় পাঁচ থেকে সাত শতাংশ ক্ষতি করে থাকে। আপনারা জানেন যে এই যে দেখুন, এই যে দুপাশের রোপা আমনের ক্ষেত, ব্রিধান উনপঞ্চাশ এবং স্বর্ণা ফাইভ জাতের, উভয় জমিতেই ইঁদুরের ব্যাপক আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। যদিও জমিতে কিন্তু পানি আছে, জমিতে পানি থাকার পরও এই বিধ্বংসী ইঁদুর এই পানি পানিতে সাঁতার কেটে এসে এই জমিগুলো আক্রমণ করছে, ক্ষেতগুলো আক্রমণ করছে এবং ব্যাপক ক্ষতি সাধন করছে। সেই জমির ইঁদুরের হাত থেকে ফসলকে বাঁচানোর জন্য আমরা একটা এক ধরনের বিষটোপ ব্যবহার করছি, যেটাকে গ্যাস ট্যাবলেট বলে, অ্যালুমিনিয়াম ফসফাইড ট্যাবলেট। আমরা বিভিন্ন প্লাস্টিকের বোতলে রেখে দুপাশে ফুটো করে দিয়ে আমরা একটা বাঁশের সাথে বা বাতার সাথে দিয়ে জমিতে পুঁতে দিব। এই যে কৃষক তিনি জমিতে সেই প্রসেসটা করছে। এই যে এইটি হচ্ছে ব্রিধান উনপঞ্চাশের একটি ক্ষেত, বেশ বিএলবি এবং কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে ব্লাস্টের আক্রমণও দেখা দিয়েছে। যে দেখুন দুই পাশে কিন্তু পুরনো পাতা বিএলবিতে আক্রমণ হয়ে গেছে অলরেডি। আমরা একটু জমির ভেতরে যাওয়ার চেষ্টা করছি এবং মাঝে মাঝে ইঁদুরের ব্যাপক ব্যাপক আক্রমণের ফলে ধান কোথাও কোথাও বসে গেছে। এই যে কৃষক তিনি জমিতে দিচ্ছেন। এটি একটি ম্যানুয়াল পদ্ধতি, রাসায়নিক ওষুধ ম্যানুয়ালি প্রয়োগ করা হচ্ছে এবং এই গুমোট আবহাওয়ার কারণে ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর প্রাণীর কিন্তু উপদ্রব আরও বেশি হচ্ছে, পাশাপাশি রোগ ব্যাধির পরিমাণও বাড়ছে। তাই কৃষক ভাইরা সচেতন থাকবেন, আপনাদের জমি কিন্তু ব্যাকটেরিয়া অথবা ছত্রাকের আক্রমণ এবং পাশাপাশি এখন এই এই ধানগুলো, রোপা আমন ধানগুলো যেগুলো একটু মোটা চাল, সেগুলোতে বিপিএইচ এর আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এই গুমোট আবহাওয়ায় যে কোনো পোকামাকড়ের জন্য অনুকূল পরিবেশ এবং এখন কিন্তু জমিতে তারা আক্রমণ করবে। আমি যে জমিটাতে দেখছি, দুটো জমিতেই ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দিয়েছে। এই যে দেখুন, এই যে এই পাতাটা দেখুন, অলরেডি কিন্তু এটি পাতায় ব্লাস্ট, আমরা যেটাকে বলি লিফ ব্লাস্ট। হ্যাঁ, ও তা ইয়া কাইস্থর চলে আসছে, তাই না? গামর হয়ে গেছে। এখন জমিতে পানি ধরে রাখা আর একটা কাজ, এবং আর কিছুদিনের মধ্যে এটা ফ্লাওয়ারিং স্টেজে চলে আসবে। আমরা দু দুবার বালাইনাশক স্প্রে করেছি, করার পরে এখন মনে হচ্ছে জমিতে খুব একটা আর ব্লাস্ট নেই, বৃদ্ধি হয়নি, যেটুকু ছিল সেটুকুই সেখানেই থেমে গেছে, অর্থাৎ প্রায় ব্লাস্টের ওষুধ কাজে দিয়েছে। আপনারা প্রিভেন্টিভ ডোজ হিসাবে অবশ্যই ব্লাস্টের ওষুধ প্রয়োগ করবেন, ব্লাস্ট হোক বা না হোক। পাতায় হয়ে গেলে কিন্তু একবার এই ব্লাস্ট সারানো খুবই কঠিন। এই যে দেখেন এই ক্ষেতগুলোতে, এই যে দেখেন পাতা হলুদ হয়ে গেছে এবং এই যে ভিতরে ভিতরে ব্লাস্ট অলরেডি চলে আসছে, এবং কোথাও কোথাও ধান প্রায় বসেও গেছে। এগুলোতে সবই ইঁদুরের আক্রমণ। এই জমিটাতে ইঁদুর একটু বেশি আক্রমণ করেছে। এটা অন্যতম একটা কাজ কারণ হতে পারে যে এখানে এই যে আম গাছগুলো, এগুলো তাদের জন্য নিরাপদ আশ্রয়স্থল, আর দূর থেকে এসে তারা রাতের বেলা এখানে আশ্রয় নেয় এবং এই জমিগুলো কাটাকাটি করে। এই জন্য পাশের জমিতে কিন্তু তুলনামূলক একটু আক্রমণের হার কম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। আমি আর একটু দেখে দিই যে কিভাবে ইয়েটা রাখা হইল। এখানেই রাখা হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি যদি কাছাকাছি থাকে। না দেখতে পাচ্ছি না, একটু ভেতরের দিকে দেওয়ার কারণে আপনাদেরকে আমি ভিডিওতে আনতে পারছি না আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা আপনাদের কাজে লাগবে। তবে আমরা ফিডব্যাক জানাবো যে এখানে ইঁদুরের আক্রমণ কমছে কিনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে অনেকটা কোনায় দেওয়া হয়েছে, এখন বোঝা হয়তো যাচ্ছে না, আমি টোটালটা দেখাতে পারছি কিনা জানি না, এই দিকেই দেখানো দেওয়া হয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।